দর্শক আসসালামু আলাইকুম। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia এবার দেশের বাইরে যাচ্ছেন এবং এই দেশের বাইরে যাওয়ার জন্য তার যে ভিসা, পাসপোর্ট এগুলোর কথা চলছিল ইতিমধ্যে, কিন্তু সেগুলো উনি হাতে পেয়েছেন। তবে এখন কোন দেশে যাচ্ছেন এটা নিয়ে কিন্তু অনেকেই ধারণা করছে যে কোন দেশে যাবে বা কোথায় যাবে না, এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে। তবে ইতিমধ্যে উনি কিন্তু দুইটা দেশের ভিসা পেয়েছেন। সেই প্রসঙ্গে পরে আসি, তার আগে একটু ওনার সম্পর্কে একটু বলি। বিগত Awami লীগ সরকারের আমলে উনি যেভাবে নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন এবং ওনাকে যেভাবে টর্চার করা হয়েছে, গৃহবন্দী করে রাখা হয়েছে, তার ফলপ্রসূতে এবং দেশের বাইরে কোথাও কিন্তু চিকিৎসা করতে যাইতে দেওয়া হয়নি। এটা কিন্তু Awami লীগ সরকার ওনার প্রতি অনেক এক প্রকার জুলুম করেছে। একজন সাবেক প্রধানমন্ত্রী এবং ওনার স্বামী দেশের প্রধান রাষ্ট্রপতি ছিলেন, সেই দিক থেকেও কিন্তু উনি এই সুযোগ সুবিধাটা পেতেন, কিন্তু শেখ হাসিনা সরকার হিংসাবশত কিন্তু এই কাজটি করতে দেয়নি। তো অবশেষে উনি দুটো দেশের ভিসা পেয়েছেন, আর একটা দেশের ভিসা ওনার পাওয়া এখন হয়তো আরও দু একদিন সময় লাগবে, তবে ওটাও দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। তার এই ভিসা প্রক্রিয়া নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের শিরোনামে বলা হয়েছে, দুই দেশের ভিসা পেয়েছেন বেগম khaleda zia। খবরে বিস্তারিত বলা হয়েছে, উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে ইতিমধ্যে দুটি দেশের ভিসা পেয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia। ভিসা পাওয়া দেশ দুটো হলো সৌদি আরব ও যুক্তরাজ্য। এদিকে যে কোনো সময় যুক্তরাষ্ট্রের ভিসা হাতে পাবেন তিনি। তবে গতকাল শনিবার পর্যন্ত যুক্তরাষ্ট্রের ভিসা হাতে পাননি। এই দু একদিনের মধ্যে হয়তো ওই যুক্তরাষ্ট্রেরও ভিসাটা উনি পেয়ে যাবেন আর কি। বিএনপি সূত্রে বলছে, যুক্তরাষ্ট্রের ভিসা পাওয়ার পর সবকিছু ঠিকঠাক থাকলে কয়েকদিনের মধ্যে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে পারেন। তবে বিএনপির চেয়ারপারসন khaleda zia চিকিৎসার জন্য লন্ডন যাওয়ার আগে বা পরে ওমরা করার জন্য সৌদি আরব যেতে পারেন বলে দলীয় সূত্রে জানা গেছে। আর এজন্যই তিনি সৌদি আরবের ভিসা নিয়েছেন। তো বিগত কয়েকদিন ধরেই কিন্তু কানাঘুষা চলছে যে উনি এখন সুস্থ থাকার পরেও কেন যাচ্ছে না। বিশেষ করে আওয়ামী লীগের যারা সমর্থক, যারা নেতাকর্মী, তারা কিন্তু বলছিল, ইতিমধ্যে কিন্তু কানাঘুষা অনেক কথাই আমরা শুনছি যে আওয়ামী লীগের লোকজন বলতেছে যে এতদিন অসুস্থ ছিল, অনেক বাইরে যাওয়ার জন্য অনেক নাটক করছে, অবশেষে এখন সবকিছু ঠিকঠাক থাকলেও এখনো যাচ্ছে না কেন? এটা নিয়ে কিন্তু প্রতিনিয়ত আওয়ামী লীগের লোকজন কিন্তু প্রশ্ন তুলেছিল।
তবে ওনার শারীরিক অবস্থা, কন্ডিশন যতটা খারাপ ছিল, এখন হয়তো তার থেকে অনেকটা বেটার ফিল করছেন। এবং উনি কিন্তু কয়েকদিন আগেও কিন্তু আপনারা দেখেছেন যে সশস্ত্র দিবস উপলক্ষে কিন্তু সেনাকুঞ্জে গিয়েছিলেন এবং সেখানে কিন্তু তিনি বেশ কিছু আলোচনাও করেছেন, বিভিন্ন নেতাকর্মীদের সাথে কথাবার্তা বলেছেন। বিগত প্রায় 7-8 বছর পর এই প্রথম উনার হচ্ছে বাইরে কোনো যাওয়া। তো এখন দেখার বিষয় কবে নাগাদ উনি দেশের বাইরে যেতে পারেন। তবে ধারণা করা হচ্ছে মির্জা ফখরুল আসার পরেই উনি দেশের বাইরে যাবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।